ICU এর জীবন ঝুঁকিতে রিয়ান, প্রাক্তন প্রেমিক ডাক্তার হিসাবে পাশে। পুরো কাহিনী দেখতে এখনই ভিডিও দেখুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে জীবনের লড়াই মিস করবেন না। সাদা ICU এর বাতাস ঠান্ডা, নিস্তব্ধ। মেশিনের আর অক্সিজেনের হালকা ফুফুনির শব্দ যেন পুরো কক্ষটিকে জীবনের ও মৃত্যুর মাঝারি স্তরে বাঁধা রেখেছে। রিয়ান, বত্রিশ বছরের ব্যবসায়ী, শুয়ে আছেন ICU এর বেডে। তার বুকের যন্ত্রণা এমন যেন জীবন প্রতিটি মুহূর্তে থেমে গেছে। চোখ বন্ধ, কিন্তু দেহের প্রতিটি স্নায়ু যেন জীবন ধরে রাখার লড়াই করছে। নার্সরা দৌড়ে এসে তার ভাইটালস চেক করছে। হৃদস্পন্দন অনিয়মিত, একজন নার্স চিৎকার করল। হঠাৎ কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে, তৎপর হন। ডাক্তাররা সতর্কভাবে ইকুইপমেন্ট যাচাই করতে শুরু করল। রিয়ান হালকা শ্বাস নিতে চেষ্টা করল। হঠাৎ মনে হলো কেউ ICU এর দরজা খুলেছে। দূর থেকে এক পরিচিত ফিগার, মধ্যবয়সী, সাজানো চুল, সাদা কোট, ধীরে ধীরে তার দিকে এগোচ্ছে। রিয়ানের চোখে কেবল অজানা আবেগের ঝলক। ডাক্তার, ফিসফিস করে রিয়ান বলল, রিয়ান, আমি তোমার প্রাক্তন স্ত্রী অন্বেষা। শব্দটি ICU এর নিস্তব্ধতায় ঝাঁপিয়ে পড়ল। মনের মধ্যে স্মৃতির ঝলক, বিয়ে, হাসি, তারপর বিচ্ছেদ, সব কিছু একসাথে জাগল। হৃদরোগের মধ্যে থাকা রিয়ানের ভেতরের মন স্থির হল না। তিনি ঠিক মনে করতে পারলেন না এটি স্বপ্ন নাকি বাস্তব। অন্বেষা দ্রুত তার পাশে এলেন। আমি এখানে আছি, শুধু শ্বাস নাও, তিনি বললেন। হৃৎস্পন্দন আরও অনিয়মিত হয়ে গেল। ভেন্টিলেটর দ্রুত কাজ করছে। সিপিআর প্রয়োজন হতে পারে, একজন নার্স চিৎকার করল। অন্বেষা এক হাতে রিয়ানের চেস্ট চাপছেন আর অন্য হাতে ডিফিব্রিলেটর প্রস্তুত। হঠাৎ মেশিনের অ্যালার্মস আরও তীব্র। রিয়ানের হাত কাঁপতে লাগল। চোখে অজানা ভয় ও চিন্তা। অতীতের ক্ষত, ভালো মুহূর্তগুলো আর ভুল সব একসাথে ঝলকায়। অন্বেষা শুধু তার চোখে তাকিয়ে আছে। ডাক্তারি সতর্কতা আর প্রাক্তন প্রেমের মিশ্রণ যেন এক হয়ে গেছে। তুমি বাঁচবে রিয়ান, আমার হাতে তোমার জীবন, অন্বেষা বললেন। রিয়ানের চোখ অল্প অল্প খুলছে। ICU এর সব বাতি, অ্যালার্ম, বিপ বিপ সব যেন এক সিম্ফনিতে মিলছে। মেশিনের বিপ বিপ আরও তীব্র হয়ে উঠল। রিয়ানের শরীর অল্প অল্প কাঁপছে, অক্সিজেনের মাস্কে হালকা ফুফুনি। তার ভাইটালস ফ্লাকচুয়েটিং, হৃৎস্পন্দন অনিয়মিত, অক্সিজেন স্যাচুরেশন নিম্নমুখী। অন্বেষা দ্রুত ডিফিব্রিলেটর প্রস্তুত করলেন। ক্লিয়ার, তিনি চিৎকার করলেন। বিডিং যন্ত্র থেকে একটি শক্তিশালী জ্বালানি হঠাৎ রিয়ানের শরীরে প্রবাহিত হল। রিয়ান ছোট্ট একটি চিৎকার করল, চোখে পানি।
I am here.
নার্সরা তৎপরভাবে bag Ventilation চালাচ্ছে।
Everything will be all right.
আইসিইউর বাতি ঝলমল করছে। প্রতি সেকেন্ড যেন মৃত্যু ও বাঁচার সীমারেখায় ভাসছে। রিয়ানের চোখের কোণে হঠাৎ অতীতের ঝলক। বিয়ের দিন হাসি মুখে অন্বেষা তার হাতে হাত ধরেছে। প্রথম প্রেম, ছোট ছোট আড্ডা, একসাথে স্বপ্ন দেখা। তারপর বিচ্ছেদ, কাঁদা রাত, পরস্পরের দূরত্ব। এই ফ্ল্যাশব্যাক রিয়ানের মনকে ঝাঁকুনি দিচ্ছে, কিন্তু শ্বাস নিতে চেষ্টা করছে। অন্বেষা তার হাত আরও শক্ত করে ধরলেন। চোখে ডিটারমিনেশন আর এক অদ্ভুত মিশ্রণ, প্রেম ও পেশাগত কর্তব্য। হঠাৎ আইসিইউর alarm আবারও তীব্র।
You are not alone.
"Vitals critical, tachycardia rising," একজন নার্স চিৎকার করল। অন্বেষা কণ্ঠে কাঁপন নিয়ন্ত্রণ করে বললেন, তুমি আমার কাছে নিরাপদ রিয়ান, শুধু আমাকে দেখো।
Ma'am, everything is fine. It's just a temporary sickness.
রিয়ানের হাত অল্প অল্প কাঁপছে। তিনি চেষ্টা করছেন চোখ খুলতে।
It is okay. You are safe now.
আমি এখানে আছি, সব ঠিক হবে, অন্বেষা বললেন, যেন সে শুধু ডাক্তার নয়, একান্ত প্রাক্তন প্রেমিকও। হঠাৎ তার চোখ খুলল। আইসিইউর উজ্জ্বল আলোতে রিয়ান অন্বেষাকে চেনার চেষ্টা করল। তুমি সত্যি তুমি? কণ্ঠ ভিজে উঠল। অন্বেষা হালকা হাসে বললেন, হ্যাঁ, আমি এখানে তোমার জন্য। রিয়ানের হাত কাঁপছে, কিন্তু ধীরে ধীরে মেশিনের বিপ স্থির হচ্ছে। ভেতরের আতঙ্ক, অতীতের ক্ষত সব মিলেমিশে একটি শান্তি তৈরি হচ্ছে। আইসিইউর বাতি নিভে যাচ্ছে। রাত গভীর। দুজন মানুষ দাঁড়িয়ে আছে, একজন মৃত্যুমুখে, একজন তার প্রাক্তন প্রেমিককে বাঁচাতে লড়ছে। এই মুহূর্তে রিয়ান অনুভব করল, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে প্রাক্তন প্রেমিক পাশে থাকলে সবকিছুই সম্ভব। ভোরের হালকা আলো আইসিইউর জানালা দিয়ে ঢুকছে। মেশিনের বিপ ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। রিয়ানের শরীরের তীব্র কাঁপুনি কমছে। প্রথমবারের মতো সে পুরোপুরি চোখ খুলল। অন্বেষা পাশে দাঁড়িয়ে হাসছে, সেই হাসি যা একদিন তার জীবনের আশার রশ্মি হয়ে উঠেছিল। তুমি বেঁচেছ রিয়ান, সব ঠিক আছে, তিনি বললেন। রিয়ান কণ্ঠ ভিজে উঠে বলল, ধন্যবাদ, তুমি এখানে সত্যি। অন্বেষা শুধু মাথা নেড়ে বললেন, আমি চাই তুমি বাঁচো। আজ থেকে নতুন সূচনা। সব ভুল ভুলে যাও, শুধু জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করো।
রিয়ান অনুভব করল, যদি প্রাক্তন প্রেমও শেষ মুহূর্তে পাশে থাকে, তবে জীবনের কোনো চ্যালেঞ্জই অব্যাহত থাকে না।
হঠাৎ হাসপাতালের দরজা খোলার শব্দ। নতুন রোগী ভর্তি হচ্ছে, নার্সরা তৎপর। রিয়ান দেখছে জীবনের প্রতিটি মুহূর্তই অমূল্য। তার হৃদয় ধীরে ধীরে শান্ত হচ্ছে, মনে হচ্ছে প্রতিটি নিঃশ্বাসে নতুন শক্তি প্রবাহিত হচ্ছে। অন্বেষা তার হাতে হাত রেখে বললেন, আজ থেকে আমরা শুধু ডাক্তার ও রোগী নয়, আমরা একসময় এক জীবনের অংশ এবং আজ নতুন সূচনা। রিয়ান হাসলেন, চোখে জল। আমি জানি, আজ থেকে আমি সত্যি বাঁচব। মেশিনের বিপ ধ্বনি কমে এসেছে, কিন্তু রিয়ানের হৃদয় এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে। ভোরের সূর্য আঁকা কম্পন একদম ঠিকঠাক মনে হলেও মেশিনের রিডিংস আবার ফ্লাকচুয়েট করতে শুরু করল। ব্লাড প্রেশার কমছে, অক্সিজেন স্যাচুরেশন ড্রপ করছে, একজন নার্স দ্রুত বলল। অন্বেষা মুহূর্তে প্রতিক্রিয়া দিলেন, তবে আমরা দ্রুত ইন্টারভেনশন করতে পারব, ভয় পাওয়ার কিছু নেই, তিনি বললেন, কিন্তু চোখে ছিল গভীর উদ্বেগ। রিয়ানের মন অস্থির, মৃত্যু এবং জীবনের মাঝারি সীমারেখা এখনও স্পষ্ট। তার হৃদয় এখনো অস্থির, কিন্তু চোখে ডিটারমিনেশন। হঠাৎ মনে হল ফ্ল্যাশব্যাকে দেখা স্মৃতি ঝলমল করল। বিবাহের প্রথম বছর, একসাথে লাফটার ফিল্ড ডিনার্স, প্রথম ঝগড়া, কিন্তু পরস্পরের জন্য ক্ষমা, বিচ্ছেদ, মন ভাঙা, তখনকার যন্ত্রণার রাতগুলো, এগুলো তাকে আবার এক অদ্ভুত শক্তি দিল। আমি বাঁচব, আমি অবশ্যই বাঁচব, রিয়ান নিজেকে বলল। অন্বেষা তার পাশে হেলান দিয়ে বললেন, প্রতি শ্বাসের সাথে তুমি আবার জীবনকে আলিঙ্গন করছ, শুধু আমার কথায় বিশ্বাস করো। তার হাতের নরম স্পর্শ, চোখের গভীর দৃষ্টি এবং ডাক্তারি দক্ষতা সবই একত্রে রিয়ানকে জীবনের দিকে টেনে আনছে। আইসিইউ এর অ্যালার্মস আরও তীব্র। রিয়ানের শরীর কাঁপছে। Arrhythmia rising, prepare for emergency intervention. নার্সরা দ্রুত সিপিআর ও মেডিকেশন ইনজেক্ট করতে লাগল। অন্বেষা হার মানল না। এক হাত দিয়ে রিয়ানের চেস্ট চাপলেন আর অন্য হাতে ইসিজি মনিটর স্টেডি রাখলেন। রিয়ান ধীরে ধীরে চোখ খোলার চেষ্টা করল। মেশিনের বিপ ধীরে ধীরে কমছে, কিন্তু প্রতিটি হার্টবিট যেন তাকে নতুন শক্তি দিচ্ছে।
আমি এখানে আছি রিয়ান, তুমি শক্তিশালী, তুমি বাঁচবে, অন্বেষা বললেন। রিয়ানের চোখে প্রথমবারের মতো শান্তি আর ডিটারমিনেশন একসাথে। মৃত্যুর আতঙ্কের মধ্যেও সে অনুভব করল, প্রাক্তন প্রেম, পেশাদার কর্তব্য এবং নিজের আত্মবিশ্বাস একত্রিত হয়ে তাকে বাঁচিয়েছে। সাদা ICU এর নিস্তব্ধতা আর ভয়ঙ্কর নয়, এটি এখন একটি নতুন জীবনের অপেক্ষা। রিয়ান বুঝল, যদি কেউ সত্যিকারের ভালোবাসা এবং দায়িত্বের সমন্বয় নিয়ে পাশে থাকে, তবে জীবনের কোনো বাধা তাকে থামাতে পারবে না। দিনের আলো ICU এর জানালা দিয়ে প্রবেশ করছে। মেশিনের বিপ ধ্বনি স্বাভাবিক, ভিটালস স্টেডি। রিয়ান ধীরে ধীরে সচেতন হচ্ছে। তার চোখ খোলা, কিন্তু শরীর এখনো দুর্বল।
হঠাৎ হাসপাতালের দরজা তার হাতে হাত রেখে বললেন, আজ থেকে আমরা শুধু ডাক্তার ও রোগী নয়, আমরা এক সময় এক জীবনের অংশ এবং আজ নতুন সূচনা। রিয়ান হাসলেন, চোখে জল। আমি জানি আজ থেকে আমি সত্যিই বাঁচব। রিয়ান অনুভব করছে, প্রেম, জীবন, মৃত্যুর মাঝারি সীমারেখায় সবকিছুই সম্ভব। শেষমেশ রিয়ান নতুন শক্তি নিয়ে জীবনকে আলিঙ্গন করল। অন্বেষা তার পাশে দাঁড়ালেন। ICU এর নিস্তব্ধতা আর ভয়ঙ্কর নয়, এটি একটা নতুন শুরু, যেখানে প্রাক্তন প্রেম, দায়িত্ব এবং জীবনের লড়াই একসাথে মিলেছে।
বন্ধুরা, আজকের গল্প শেষ। প্রতিটি Talopix সাবস্ক্রাইব করুন এখনই। এই ভিডিও বানাতে আমার অনেক সময় আর পরিশ্রম লেগেছে। আপনার একটুখানি ভালোবাসাই আমার প্রেরণা। যদি গল্পটা ভালো লেগে থাকে, একটা লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন আর টালোপিক্সে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান।